গাজীপুরে নির্মাণাধীন ভবন থেকে পড়ে শ্রমিক নিহত। গাজীপুরের শ্রীপুরে নির্মাণাধীন বহুতল ভবনে কাজ করার সময় মাচা ছিঁড়ে নিচে পড়ে গিয়ে রাসেল নামে এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। শনিবার ছয় ডিসেম্বর দিবাগত রাতে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত মোহাম্মদ রাসেল বয়স ছাব্বিশ, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার শালুয়াদি গ্রামের মোহাম্মদ দুলাল মিয়ার ছেলে। শ্রীপুর পৌরসভার সাত নং ওয়ার্ডের বেড়াই বেড়াইদেরচালা এলাকায় পরিবার নিয়ে ভাড়া থেকে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করত। প্রত্যক্ষদর্শী নিহতের স্বজনেরা জানান, শ্রীপুর পৌরসভার সাত নং ওয়ার্ডের বেড়াইদেরচালা এলাকার একটি মাদ্রাসা নির্মাণ কাজ চলছে। শনিবার রাসেল ওই পাঁচতলা ভবনে মাচা থেকে মাচা বেঁধে কাজ করার সময় হঠাৎ মাচা ভেঙে নিচে পড়ে। তাৎক্ষণিকভাবে তাকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাসেল মারা যায়। শ্রীপুর থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ রফিউল ইসলাম বলেন, এ ঘটনায় থানায় নিহতদের স্বজনেরা তা স্বজনেরা লিখিত অভিযোগ দায়ের করেছেন। মরদেহের ময়নাতদন্ত করা হবে। এছাড়াও যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে।